সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে অনেকেই সেলাই কাটা নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় থাকেন, তবে এটা খুব স্বাভাবিক ব্যাপার, সাধারণ একটি ব্যাপার। দেখতেই পাচ্ছেন, জাস্ট একটি মাথা ধরবেন, গোড়ায় একটু কেটে দিবেন, সেলাইটা উঠে চলে আসবে। এটা যে কেউ কাটতে পারবে, যে কোনো জায়গায় কাটতে পারবে। আপনি বাসাতেই আপনারটা নিজেই করতে পারেন বা আপনার বাসার কোনো মেম্বার আপনাকে কেটে দিতে পারবে। এটার জন্য হাসপাতালে যেতে হবে, ডক্টরের কাছে যেতে হবে এমনটা না। সেলাই কাটার পর একটু লাল পানি বা পুঁজের মতো বের হতেও পারে, হলে জাস্ট একটু মুছে নেবেন এবং নিয়মিত ভায়োডিন দিবেন। আশা করি এতেই হবে। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন, নাম্বার তো দেওয়াই আছে। আর যদি ঢাকা বা ঢাকার আশেপাশে বাসা হয় তাহলে আসতে পারেন। এখানে একটু সাদা পুঁজের মতো দেখা যাচ্ছে, হয়তো সেলাই কাটলেই এটা বের হয়ে আসবে, মুছে দিলেই হবে, এর বেশি কিছু এখানে দরকার নেই। জাস্ট আপনারা কোনো ঘষাঘষি করবেন না, স্মুথভাবে সেলাইটা কেটে নেবেন, কোনো রকম ড্রেসিং ঘষা দরকার নেই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।